শুভ
শুভ স্যার।
আপনি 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 বেঁচে আছেন?
চুপ। তুমি তো চেয়েছিলে যে আমি মরে যাই, কিন্তু এত সহজে আমি মরব না। তুমি তুমি আমার জন্য কাঁদছ?
আমার তো মনে হলো আপনি বোম ব্লাস্টে।
আমি বলছি, এসো আমার সাথে, চলো। তুমি খুশি নাকি টেন্সড? আরে আমাকে দেখে তো অবাক হয়ে গেছো কেন? মানসিক ভারসাম্য ঠিক আছে তো? তুমি জানো, আমার মনে হয়েছিল যে এই বোমটা তুমি হয়তো ফিট করেছ, কিন্তু তুমি যখন আমার গাড়ির পেছনে দৌড়চ্ছিলে তখন সেই কনফিউশনটাও দূর হয়ে গেল।
আপনি সবকিছু আপনি সবকিছু দেখছিলেন,
হ্যাঁ,
কিন্তু আপনি এখানে ছিলেন তাহলে ওই ডেড বডি?
অন্য কেউ ছিল। কথায় আছে না, ঈশ্বর যাকে রক্ষা করতে চায় তার ক্ষতি কেউ করতে পারে না।
আপনি আবার কবে থেকে ভগবানকে বিশ্বাস করলেন?
শুরু করেছি করতে, কারণ আমার পরিবারের সবাই করে। যেমন নవ్যা, ঠাম্মি, পিসিমণি, সবাই তো বিশ্বাস করে ঈশ্বরকে, আর আমার কাছে আমার ফ্যামিলি সবকিছু।
কিন্তু এইসব এইসব কি করে হলো?
যখন তোমাকে আমি ফেলে এগিয়ে গিয়েছিলাম। আরে মরতে চাও নাকি? গাড়ির সামনে এলে কেন? আরে
ভগবান আপনার প্রাণ বাঁচিয়েছেন, এটাই তো সব থেকে জরুরি ব্যাপার। দেখুন, যা হওয়ার হয়ে গেছে, আপনি আমার সাথে চলুন, সবাইকে কি বলতে হবে।
তুমি তো আমার স্ত্রী, তাই স্ত্রী হওয়ার দায়িত্বটা পালন করো। বাড়ির লোককে তুমি কিচ্ছু বলবে না।
আমাকে আপনি আপনার স্ত্রী বলে মানেন?
এবার যাই বলি না কেন, আমাদের তো বিয়ে হয়েছে, তাই না? তুমি তুমি এসব কিছু বাদ দাও আর আমার কথাটা মন দিয়ে শোনো। কেউ যেন এটা জানতে না পারে যে আমি এখনো বেঁচে আছি, বুঝতে পেরেছ?
কিন্তু স্যার।
সায়নী, নিজের পরিবারকে এই কষ্টের মধ্যে দেখতে আমারও ভালো লাগছে না, আমারও কষ্ট হচ্ছে, কিন্তু আমার কাছে কারণ আছে। যদি আমি সবার সামনে চলে আসি তাহলে তাকে আমি কোনোদিনও খুঁজতে পারবো না যে আমার গাড়িতে বম ফিট করেছিল। তাই ভালো এটাই হবে যাতে সবার এটাই মনে হয় যে আমি মারা গেছি। আমার শুধু একটু সময় লাগবে।
সে তো আমি এবার এই পৃথিবীর মায়া কাটানোর জন্য প্রস্তুত হও।
শুভ স্যারকে কি পিসেমশাইয়ের ব্যাপারে বলে দেব? যদি বলেও দিই তাহলে কি উনি আমার কথা বিশ্বাস করবেন?
কি ভাবছো? তোমাকে যা বোঝালাম বুঝতে পেরেছো তো?
আমি তো শুধু এটাই ভাবছি যে আপনি এটা কি করে করতে পারছেন।
তার মানে
আপনার মৃত্যুর খবর পেয়ে পুরো পরিবার কষ্টে ভেঙে পড়েছে। ঠাকুমা কোনো কথা বলছে না, নব্যা কাঁদতে কাঁদতে ভেঙে পড়েছে, আর কণিকা পিসি তো একদম চুপ করে গেছে। আর আপনি চাইছেন যে এইসব কথাবার্তা এখন ওদের কাছ থেকে লুকিয়ে রাখবো?
আমি এটা আমাদের পরিবারের মঙ্গলের জন্যই বলছি। তোমাকে তো বোঝালাম এক্ষুনি। তুমি কথায় কথায় তর্ক কেন করো বলো তো? তুমি কি সততার মূর্তি নাকি?
আপনি সবসময় এরকম রেগে কেন কথা বলেন আমার সাথে? আপনার কথা বলা মানে খোঁটা দিয়ে কথা বলা, রেগে গিয়ে কথা বলা। আমি আজ অব্দি আপনার সাথে এরকম কিছু করেছি? শুভ স্যার, আমি নিজের ব্যাপারে নয়, আমাদের পরিবারের ব্যাপারে ভাবছি।
इश्क का धागा थोड़ा कच्चा थोड़ा पक्का, ओ इश्क का धागा थोड़ा कच्चा थोड़ा पक्का, बंध जाए इसमें जो भी, बंध जाए इसमें जो भी, हो जाए सच्चा सच्चा। सीप के संग जैसे मोती का बंधन, एक दूजे को सब कुछ अर्पण। सीप के संग जैसे मोती का बंधन, एक दूजे को सब कुछ अर्पण। प्रेम की बांसुरी पे पिरोले प्रीत की धुन।
আরে আমিও বুঝতে পারছি না কিভাবে হলো, মাথা মাথা কাজ করছে না আমার, কিভাবে হতে পারে এটা? আরে দুজনেরই সেটিং করেছিলাম, মেয়েটা বেঁচে গেল, কিন্তু আমাদের রাস্তার সবচেয়ে বড় কাঁটা শুভ, ওকে তো সরিয়ে দিয়েছি না। সায়নীর মতোই ছোট্ট একটা পাথরকে এবার ছুঁড়ে ফেলে দেব। করছি আমি ওই সায়নীর ব্যবস্থাও খুব তাড়াতাড়ি করছি।